Hello Asha, hello Afra.
Hi.
আচ্ছা, তোমাদের নিউ ইয়ার রেজুলেশন কি বলো তো আশা?
আমি হচ্ছে টক্সিসিটি থেকে দূরে থাকবো আর এখন থেকে স্ট্রেস কম নিব।
Okay, best of luck, happy new year.
Thank you, happy new year.
তোমার নিউ ইয়ার রেজুলেশন কি আফরা?
আমি প্রোক্রাস্টিনেশন বাদ দিয়ে দিব আর নিজের উপর কনফিডেন্স একটু বাড়াবো।
Okay, best of luck, happy new year.
Happy new year.
Hi Moumi, তুমি নিউ তোমার এই নিউ ইয়ার রেজুলেশন কি মৌমি?
আমি একটা আইফোন চাই।
হাই মিম, তোমার এই নিউ ইয়ার রেজুলেশন কি মিম?
আমি ফিট হইতে চাই আর ফাইনাল প্রফে পাশ করতে চাই।
Best of luck. Hello Sonamoni, তোমার এই নিউ ইয়ার রেজুলেশন কি সোনামণি?
আমার একটা বিয়ে হোক।
ও হ্যালো নিশাত, তোমার এই নিউ ইয়ার রেজুলেশন কি নিশাত? আমি ভালো হয়ে যাব। হ্যালো হান্ড্রেড, তোমার এই নিউ ইয়ার রেজুলেশন কি হান্ড্রেড?
সবার আগে ব্লকের ক্লিয়ারেন্স পাওয়া, আগে গাইনি আর সার্জারি ওয়ার্ড ফাইনাল ক্লিয়ার করা, দেন ব্লক ক্লিয়ার করা, প্রফের ক্লিয়ারেন্স পাওয়া, রমজান আসতেছে, রমজানটা আল্লাহর রহমতে মানে সঠিকভাবে পালন করা, তারপরে এক চান্সে প্রফ পাস করা, ডাক্তার হওয়া, তারপরে আর কি।
ও ওকে, হ্যাঁ। হ্যাঁ, আল্লাহ রে। হ্যালো মাইমুন আপু। আপু, আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই বছর তো শেষ, আপনার এই পঁচিশ সালের রেজুলেশন কি?
আমি আমার জামাইয়ের সাথে আরো অনেক অনেক বেশি ঘুরতে যাইতে চাই।
এই আসমিতা, কেমন আছিস?
ভালো।
ভালো আছিস? আচ্ছা, দুই হাজার চব্বিশ তো শেষ, দুই হাজার পঁচিশ সালের তোর নিউ ইয়ার রেজুলেশন কি?
मलाई घर जानु छ प्लिज।
এটা কি বললি আমি তো বুঝতেছি না।
এটা নেপালি, मुझे घर जाना है।
ও এই মিতু, তোর এই নিউ ইয়ার রেজুলেশন কি মিতু?
কান্না করতে চাই না, আর আমি আমার বন্ধুদের সাথে ঝগড়া করতে চাই না।
ও, বেস্ট অফ লাক। কি খবর তিশা, কেমন আছো? আচ্ছা, দুই হাজার পঁচিশে তোমার রেজুলেশন কি বলো?
বাস না খাওয়া, বাস না খাওয়া এবং পাশ করা।
ও সুন্দরী শ্রাবন্তী, কেমন আছো? আচ্ছা, চব্বিশ সাল তো শেষ হয়ে গেল, দুই হাজার পঁচিশে তোমার রেজুলেশন কি?
দুই হাজার পঁচিশে আমার উইশ হচ্ছে আমার লাইফটা যেন স্মুথলি যায় আর আমার ক্যারিয়ারটা যেন অনেক ভালো যায়।
ও, best of luck.
লামিয়া আপু, কেমন আছেন?
এই তো ভালো, তোমরা কেমন আছো?
ভালো আছি আপু। আচ্ছা আপু, আপনার এই পঁচিশ সালের রেজুলেশন কি?
আম, বিয়ে বিয়ে। এই বছরটা যতই হার্ড হোক না কেন, আমি নিজেকে অনেক ইমপ্রুভ করেছি আর লাইফটা আরো ইজিয়ার হয়েছে।
নেক্সট ইয়ার কি চাও?
নেক্সট ইয়ার আসলে সবাই তো অনেক কিছুই চায়, কিন্তু এক্সপেকটেশন
লামিয়া চাই বিয়ে, বলতেছে না।
না, এরকম কিছু না। আমি জাস্ট তাড়াতাড়ি মেডিকেল শেষ করতে চাই। আর তোমাদের এই ব্যাচটা have been very helpful and সবাই অনেক ভালো ছিল। আমি সবার সাথে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ড করেছি, so I felt, I think তোমরা অনেক ওয়ার্ম ছিলা, হেল্পফুল ছিলা, তো এই জিনিসটা খুব ভালো লাগছে। তোমাদের ব্যাচটাকে অনেক মিস করবো।
Thank you আপু, মিনস এ লট।
ইয়া।
এই রুকাইয়া, এবার তোর রেজলিউশন বল নিউ ইয়ারে।
আচ্ছা, আমার নিউ ইয়ার রেজলিউশন হচ্ছে আমার মধ্যে যেসব নেগেটিভ কোয়ালিটিস আছে সেগুলো আমি পজিটিভে রূপান্তর করব, আর আমার আশেপাশে যত নেগেটিভ মানুষ আছে তাদেরকে আমি কাট অফ করব।
ওকে।